প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিল্ডিং এর সমস্ত ফ্ল্যাট মিলে একটি পিকনিকের আয়োজন করেছে বিল্ডিং এর ছাদে। তো আমাকে আসলে বাবুর্চি হিসাবে রাখছে, বাবুর্চি হিসাবে রান্না বান্না করার জন্য রাখছে।
আমারটাও করছি। বৃষ্টির মধ্যে পিকনিক করে এরকম ভিডিও করছি।
দেখেন কিভাবে ডেকের ভিতরে নাড়াচাড়া করতেছি, মাংস ভুনা করতেছি আপাতত। তারপরে আহ জানি না আজকে এত বৃষ্টি কেন হচ্ছিল, মানে খুবই কষ্ট হয়েছে রান্না করতে। একটু বৃষ্টি হয় আবার একটু থামে, এভাবে করতে করতে আহ খুব কষ্ট হয়েছে রান্না করতে। তবে যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে রান্না, টেস্টিও হয়েছে। আহ কিছুক্ষণের মধ্যে অবশ্য আপনাদেরকে দেখাবো যে রান্নাটা কেমন হয়েছে। এবং কষানো শেষ এবং চাউল টাউল দিয়ে ভাপে রেখে দিয়েছি বিরিয়ানি। মানে জানি না হঠাৎ করে কেন যে বাসা সবার এরকম ইচ্ছা হইলো যে বাসা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করবে। যাই হোক, এটা আসলে আমাদের না, অবশ্য বলতে হয় লেডিসদের আয়োজন। লেডিসরা আর কি এটার আয়োজন করছে, তো সাথে আমাদেরকেও ইনভাইট করছে, আমরাও ওখানে গেলাম। সাথে যাওয়ার পরে আমাকে কাজ অবশ্য ধরাই দিল। যাই হোক, আশা করি মোটামুটি রান্না করতে পারি, হয়তো সবাই দেখলে বুঝতে পারবেন। সাথে ভাবিরা ছিল হেল্প করার জন্য, ওনারা মাঝে মাঝে একটু হেল্প করছে। তো আপনাদেরও দাওয়াত রইল, আপনারাও আসেন, এসে টেস্ট করে যান। রান্না করতে করতে অবশ্য রাত হয়ে গেছিল, মোটামুটি সাতটা প্লাস, সাতটা পার হয়ে গেছিল রান্না করতে করতে। একদম শেষ বিকালে বসাইছিলাম। রান্না বান্না শেষ হয়ে গেছে এবং বৃষ্টির কারণে বৃষ্টির কারণে আসলে সবাই একসাথে বসে খাওয়াটা সম্ভব হয় নাই, কারণ এত পরিমাণে বৃষ্টি ছিল যে আসলে বাহিরে ছাদে বসার মতো স্পেস ছিল না। রান্না বান্না শেষে দেখেন বাচ্চাদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে। মোটামুটি ওরা ভালোই আনন্দ ফুর্তি করতেছিল ছাদের উপরে। বৃষ্টিটা না হইলে অবশ্য আরো একটু জমতো, মানে আয়োজনটা আরো একটু ভালো হইতো। তো ফার্স্ট টাইমই রান্না শেষ করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। আর একদিকে বাচ্চারা সবাই বসে বসে মোবাইল টিপতেছে এবং দুষ্টামি করতেছে। ভাবি বাচ্চাদেরকে অল্প অল্প করে খাওয়াই দিচ্ছে, যাতে সবাই একটু খুশি থাকে। ভাবি অবশ্য ভালো, খুব মিশুক, আর বাচ্চারাও খুব আনন্দ করতেছিল। পরে খাবার দাবারগুলো ভাগ করে যার যার বাসায় নিয়ে আসা হয়েছে। বাসায় বইয়া সবাই আর কি যার যার মতো করে খাওয়া খাইতেছে। Thank you.